কাহিনী: গাধা, সিংহ আর মানুষের সত্যি চেনা। এক গাধা ভোর থেকে রাত কাঠ বয়ে নিয়ে যেত, রোদে পিঠ ফেটে যেত, তবুও মালিক বলত, চল, আরও জোরে চল। একদিন বিকেলে গাধা ক্লান্ত হয়ে গাছের নিচে বসেছিল। ঠিক তখনই জঙ্গল থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর আওয়াজ। গাধা ভয় পেয়ে উঠে দাঁড়াল, দেখে এক সিংহ কাদায় আটকে আছে, মরার মতো অবস্থা। সিংহ বলল, আমাকে বাঁচাও, নইলে আমি মারা যাব। গাধার মনে প্রশ্ন জাগল, এই তো সেই সিংহ যে সবাইকে ভয় দেখায়। কিন্তু তারপরই গাধার মন বলল, যে বিপদে আছে তাকে সাহায্য না করলে আমি মানুষ থেকেও ছোট হব। সে দাঁত দিয়ে দড়ি ছিঁড়ল, পা দিয়ে কাদা সরাল, শেষমেশ সিংহকে বাঁচিয়ে দিল। সিংহ গাধার দিকে গভীরভাবে তাকিয়ে বলল, তুমি গাধা নও, তুমি আমার বন্ধু। তুমি শক্তির চেয়ে বড় তোমার মন। সেদিন থেকেই তারা বন্ধু। সিংহ আর গাধা প্রতিদিন নদীর ধারে বসে সূর্য ডোবা দেখত। জঙ্গল শান্ত ছিল, তাদের মনে ছিল অদ্ভুত এক সুখ। কিন্তু সুখ বেশিদিন টিকল না। একদিন গাধার মালিক এসে দেখে গাধা কাজ করছে না, সিংহর সঙ্গে ঘুরছে। রাগে মালিক চেঁচিয়ে উঠল, অলস জানোয়ার, তুই কাজ করিস না, এখন বনের জানোয়ারের সঙ্গে বন্ধুত্ব করিস। বলে গাধার গায়ে লাঠি মারল। প্রথমটা সহ্য করল গাধা, দ্বিতীয়বার মারতেই তার চোখে জল এসে গেল। দূর থেকে সিংহ সব দেখছিল। রাগে সিংহ গর্জে উঠল, জঙ্গল কেঁপে গেল, পাখিরা উড়ে গেল। মালিক ভয়ে কাঁপছে। ঠিক তখন গাধা সামনে এসে দাঁড়াল। সে কাঁদতে কাঁদতে বলল, না বন্ধু, থামো। যে অজানাকে ভয় পায় সে ভুল করেই শেখে। যদি আমরা রাগে তাকে শাস্তি দিই, তবে আমরা তার চেয়ে আলাদা থাকব কিভাবে? সিংহর চোখে জল এসে গেল। সে বলল, তুই সত্যিকারের রাজা গাধা, আমি জঙ্গলের রাজা, তুই মনের রাজা। মালিক তার হাত থেকে লাঠি পড়ে গেল। সে নিচু গলায় বলল, মাফ কর, আমি বুঝিনি তুই কেমন। গাধা কিছু বলল না, শুধু হাসল। আর সেই হাসির ভেতরে ছিল এক গভীর শিক্ষা, যা কোনো বই শেখাতে পারে না। শিক্ষা: শক্তি নয়, ক্ষমাই আসল সাহস। যে রাগের বদলে ক্ষমা করতে জানে সেই সত্যিকারের মানুষ। যদি গল্পটা হৃদয়ে লাগে, একটা লাইক দিও, কমেন্টে লিখো ক্ষমাই শক্তি, আর শেয়ার করো বন্ধুদের সাথে, যেন সবার মনে জাগে ভালোবাসার শক্তি।